আপনি কি বিদেশি কোনো সুন্দরীকে বিয়ে করতে চান? আপনি কি ঘুরতে ভালোবাসেন? গান শোনেন? তাহলে এই বিদেশিনী আপনাকেই বিয়ে করবেন। টাকা না থাকলেও চলবে। এমনই এক ভারতীয় পাত্র চেয়ে ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছেন অস্ট্রেলিয়ান এক সুন্দরী মেয়ে। ইতিমধ্যেই ভাইরাল নেট দুনিয়ায়। আপনার টাকা পয়সার দরকার নেই, আপনি কি করেন তারও দরকার নেই, শুধু ঘুরতে আর গান ভালোবাসলেই হবে। ভারতীয় পাত্রের খোঁজ করছেন এই মেয়ে। জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত বোধ হয় বিয়ে। মানুষের মনে বিয়ে নিয়ে থাকে নানা প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন হলো, ভালোবেসে বিয়ে করালে আলাদা কথা, না হলে যার সঙ্গে বিয়ে হচ্ছে তার সঙ্গে মনের মিল হবে তো? যাকে বিয়ে করবেন পুরুষ হোক বা মহিলা, দুজনেই মানিয়ে নিতে পারবে তো? এমন নানা প্রশ্ন থাকে মনের মধ্যে। সেই মনের মতো পাত্র হোক বা পাত্রী খুঁজে পাওয়া তো বড্ড মুশকিলের কাজ। পাত্রপাত্রীর অ্যাড দিয়েও অনেকেই পার্টনার খোঁজেন। তবে এবার এক অস্ট্রেলিয়ান যুবতী যা করলেন তা রীতিমতো ভাইরাল। ওই সুন্দরী যুবতীর নাম ডিনায়রা। এই মেয়ে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন যা এখন তুমুল ভাইরাল। ডিনায়রা একটি লাল শাড়ি পরে হাতে একটি কিউআর কোডের ছবি নিয়ে দাঁড়িয়ে বলছেন, তিনি তার জীবনসঙ্গী হিসেবে একজন ভারতীয় যুবককে চাইছেন, কারণ স্বামী হিসেবে ভারতীয় পুরুষকেই তার পছন্দ। এই পোস্ট দেখা মাত্রই ভাইরাল হয়। বহু মানুষ এই পোস্ট শেয়ার করেছেন। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাবাউটেও লেখা রয়েছে, Dinaira Indian lover looking for an Indian husband, ব্র্যাকেটে দেওয়া অবিবাহিত হতে হবে। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে জানা গেছে তিনি ঘুরতে খুবই ভালোবাসেন। ইতিমধ্যে ভারত সহ ইউরোপ ও মধ্যপ্রাচ্যের তিরিশটি দেশ তিনি ভ্রমণ করেছেন। বিশেষ করে ভারতের মুম্বাই শহরের একাধিক স্মৃতি বিজড়িত স্থানে ছবি তুলে পোস্ট করেছেন। তাজমহলের ঠিক সম্মুখে দাঁড়িয়েও ছবি তুলেছেন। মহারাষ্ট্রের একাধিক ক্লাবে ঢুকে হিন্দি গানের তালে তালে গান গাইতেও শোনা গেছে তাকে। সর্বোপরি তিনি ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয়দের অনেক বেশি পছন্দ করেন, আর এজন্যই তার পছন্দমতো ভারতীয় একজন অবিবাহিত পুরুষকে বিয়ে করতে চাইছেন। এতে টাকা পয়সা, চাকুরি অথবা বাড়ি গাড়ির প্রয়োজন হবে না বলেও জানা গেছে। Bureau report, Barak ten T V.